আরে মুই কি টাকার গাছ, সবসময় মোটে টাকা থাকিবে?
তুই চাকরি করিস, তোর টাকা থাকে না?
চাকরি করার বাদে কি মোটে টাকার ব্যাংক আছে?
তো পড়ালেখা যে করাইছু, পড়ালেখার পিছনে মোর খরচ হয়নি? তুমি মোর জমি বেচে তো পড়ালেখা করো নাই?
কেন, মোর জমির ভাগ ছিল না?
কাশেম, কোনোটা যাচ্ছিস?
তোর এই পিছন থেকে টাকার অভ্যাসটা গেলি না?
না, হয়েছে কি, কিছু টাকার দরকার ছিল।
মুই কি টাকার গাছ জেলা সব মুই তোকে সেটা টাকা দিই?
এটা কেমন কথা বলি, ভাই হিসেবে ভাইয়ের কাছে টাকা চাইতে পারে না?
মুই কি অস্বীকার করছি তুই টাকা চাওয়ার পারিব না?
না, হয়েছে কি, ওই যে তোর ভাবি অনেকদিন ধরে হাসপাতাল ভর্তি, এখন ডাক্তার কইছে যে ওই অপারেশন করতে হবে। এখন কিছু টাকা ম্যানেজ করছু, কিছু টাকা শর্ট আছে, তুই যদি কিছু দিল হয় খুব ভালো হইলে।
মোর তো কোনো টাকা নাই বর্তমান।
তোর ঠিক তো টাকা আছে, তুই মিশা কথা বলছিস।
আরে মুই কি টাকার গাছ, সবসময় মোটে টাকা থাকিবে?
তুই চাকরি করিস, তোর টাকা থাকে না?
চাকরি করার বাদে কি মোটে টাকার ব্যাংক আছে? আরে মোর কি ভবিষ্যৎ নাই? মুই বিয়া শাদী করি আর না, মোর মোর নিজেরই টাকার দরকার। মুই শহরত এখন জমি কিনেছো, ওটা বাড়ি দিম।
বাড়িতে দিয়ে সমস্যা কি? তোর বিপদের সময় মুই টাকা দাও নাই? তুই যেলা পড়ালেখা করিস মুই টাকা দাও নাই?
আর টাকা দিছিস, মুই কি তোকে টাকা দাওনি? চাকরি যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকে তোমার টাকা দেওয়া শুরু করছো। এলা মুই সামনে বিয়া শাদী করি, মোর টাকা পয়সার দরকার নাই? আর কায় না কায় অসুস্থ হয়েছে, তুই আর ওই টাকা খালি যখন তখন তুই খালি মোটে ফোন দিয়ে টাকা চাইস।
কায় না কায় মানে? তোর ভাবি হয়, তোর ভাবি অসুস্থ, তো তোর ভাবির জন্য তুই টাকা দিব না?
দেখ, ওইটা তো দায়িত্ব ছিল, বাপ মা মারা যাওয়ার পর থেকে তুই আর ভাবি মং মানসি করছিস, তোমার দায়িত্ব তোমরা পালন করছেন, আর মোর যে দায়িত্ব ছিল মুও পালন করছো। আজ থেকে দেখ, তুই মোট থেকে এক টাকা তাও পাবো না। তোর বউ চিকিৎসা তুই নয় ভিক্ষা করি করে, নয় ফকিরগিরি করি করে, জেঙ্গ মন্দ তুই করে তুই করিব, কিন্তু মোটে টাকা পয়সা চাবো না, বুঝতে পারছিস? আর হচ্ছে তোর এই যে আজ যে বাড়ির যে সীমানা, তুই কালি আমি নানি দলিল দলিল ঠিক করিয়া অর্ধেক তোর ঘর ফাইট ফাইটটা করি অর্ধেক করে দিয়া দিব, তোর বগলে তুই আলাদা থাকিব, আর জমি জায়গার ভাগ মুখ সুন্দর করে দিয়া দিব, দলিল টলিল ঠিক করি।
পড়ালেখা শেষ করছিস, চাকরি করছিস, এলা তোর জমি ভাগ লাগে?
তা লাগিবে না? বাপের বাপের ভাগ মুই ছাড়ি দিম নাকি?
তো পড়ালেখা যে করাইছু, পড়ালেখার পিছনে মোর খরচ হয়নি? তুমি মোর জমি বেচে তো পড়ালেখা করো নাই?
কেন, মোর জমির ভাগ ছিল না?
ওটা তো মোর মোর নামে জমি রি, মোর নামে জমি বেচা তুমি পড়ালেখা করাইছু।
তুই কেন তোর নামে জমি তুই বেসে মোক পড়ালেখা করাবো?
আর তুই তো তুই তো না তখন নাবালক, তখন নাবালক সম্পত্তিতে রেজিস্ট্রি হয় না, এই জন্য তুমি মোর মোর ভাগের জমি বিক্রি করে তুমি দিছু।
ওটা তোর ওটা তোর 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 ভুল ছিল, ওটা মোর ভুল না হয়।
তা তুই এখন টাকা পয়সা দিব না?
এক পয়সাও দিয়ে পারি না। এতদিন থেকে তো তুই মোক যে লেখাপড়া করছিস, মোর দায়িত্ব পালন করছিস, মোর জমি ভাগ ছিল না, ওইটা তুই আবাদ করি নাই, খাই নাই।
আচ্ছা ঠিক আছে, তো তুই তোর মতো থাক, মুই কেমনে মোর বউ চিকিৎসা করে লাগে মুই করাম।
আচ্ছা করি। আর হচ্ছে তুই শুনি যা, আরেকটা কথা শুনি যা, মোর দলিল টলিল জমি জায়গা যা আছে সব তুই রেডি করিব। মুই সামনের সপ্তাহে আসিম বাড়ি, আসি মুই মোর সব জমি জায়গা মুই দখল দিম, দখল দিয়ে মোক কি করি নাকি ওটা মোর ব্যবস্থা মুই করিম। থাকিস তুই, মুই চলি গেল।
ঠিক আছে যা। আশ্চর্য হওয়ার কিছুই নেই, আমি জানতাম কোনো একদিন এরকমই হবে, তাই কষ্ট পাইনি। কষ্ট পেয়ে লাভ বা কি? আর আমি জানি আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আমি শুধু পরীক্ষা করলাম যে আমার ভাই আমার মতো হয়েছে কিনা। যে ভাই আজকে আমার সহযোগিতাকে প্রত্যাখ্যান করলো, সেই ভাইকেই কিন্তু বিশ বছর আমার সহযোগিতায় তাকে বড় হইতে হয়েছে। এটাই নিয়তি। বড়রা সবসময় বড়ই হয়, তারা উদার হয়, তারা স্যাক্রিফাইস মাইন্ডের হয়। সত্যিকার অর্থে কি জানেন, একমাত্র বাবা মায়ের ভালোবাসাটাই হচ্ছে অরিজিনাল ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। আর বাকি ভালোবাসার মধ্যে ওয়ান পার্সেন্ট হলেও স্বার্থ আছে।